রায়দীঘিতে আন্ত: ক্লাব যোগাসন প্রতিযোগিতা 2024। দক্ষিণ 24 পরগনার রায়দিঘি থানার অন্তর্গত মথুরাপুর 2 নম্বর ব্লকের রায়দিঘি শ্রীফলতলা চন্দ্রকান্ত হাই স্কুলে অনুষ্ঠিত হলো আন্ত: ক্লাব যোগাসন প্রতিযোগিতা। এই অনুষ্ঠানে প্রায় বিভিন্ন এলাকা থেকে প্রতিযোগিতাগণ এসে অংশগ্রহণ করেন। পরিচালনা করেন মাতঙ্গিনী যোগাসন প্রশিক্ষণ কেন্দ্র। এই প্রতিযোগিতায় পাঁচজন বিচারক মণ্ডলী দায়িত্ব গ্রহণ করেন। এই প্রতিযোগিতায় যে সমস্ত ছেলে ও মেয়েরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করে তাদের সকলকে সাইকেল দিয়ে পুরস্কৃত করা হয়। দেখতে দেখতে এই যোগাসন প্রতিযোগিতা অষ্টম বছরে পদার্পণ করলো। এই প্রতিযোগিতায় প্রত্যেক প্রতিযোগীকে মেমেন্টো দিয়ে সম্বর্ধনা করা হয়। সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই অনুষ্ঠানটি চলে। যোগাসন মানে যোগের সাহায্যে নিজের শরীরকে সুস্থ সবল রাখার নামই যোগাসন। তাই এলাকার সমস্ত কচি কাচাদের এই যোগাসনে অংশগ্রহণ করে অর্থাৎ প্রশিক্ষণ গ্রহণ করার জন্য আবেদন করা হচ্ছে। তার একটাই কারণ, ছেলেবেলা থেকে সুস্থ সবল জীবনযাপন করা এবং বয়স বাড়ার সাথে সাথে কোনো রোগ আক্রান্ত হতে পারবে না। রায়দিঘি শ্রীফলতলা চন্দ্রকান্ত হাই স্কুলে এই যোগাসন প্রতিযোগিতায় দর্শকের সংখ্যা ছিল চোখে পড়ার মতো।
যোগাসন করার মূল উদ্দেশ্য কী?
মূল উদ্দেশ্য হচ্ছে শরীরকে সুস্থ রাখা, সুস্থ সবল রাখা, যাতে আমার দেখি এখন মানে বাচ্চারা এখন খুব মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে, তো ওখান থেকে আমরা যাতে যোগের মাধ্যমে নিয়ে আসতে পারি, যাতে পড়াশোনা আরও মনোযোগ দিতে পারে। আর তারপরে তো 2036 যে ইন্ডিয়াতে অলিম্পিক হোস্ট হচ্ছে, তো ওখানে তো যোগাসনকে অ্যাড করা হচ্ছে।
সাইকেল সবাই নেবে, কে কে সাইকেল নেবে হাত তোলো।
এবারে একটা কম্পিটিশান লেভেলে যাতে আরও ভালো করে যোগাসন, যাতে আরও বাচ্চারা উঠে আসবে।
তুমি হাত তুলবে না, সাইকেল নেবে না? আজ তো সাইকেল নেবে না তো।
আজকে মূলত এই যে অনুষ্ঠান হচ্ছে, আপনারা জাজ হিসাব করছেন, তা এখানকে মানে কেমন মানে দেখছেন বাচ্চাদের?
হ্যাঁ, খুব ভালোই লাগছে। শুভদীপদা খুব ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে, এই খুব খুশি।
আরও কি ভালো করলে হয়?
সবই ঠিকঠাক আছে আপাতত।
এরা কি আন্তর্জাতিক লেভেলে পৌঁছতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম রাতুল শাহ, আমি আসছি হাওড়া সাঁকরাইল থেকে।
আপনি কি করছেন?
আমি এখানে।
তো আন্ত: ক্লাব যোগাসন প্রতিযোগিতা কেন করছেন?
প্রথমত আমার নিজস্ব আন্ত: ক্লাব মানে আমার যতগুলো সংস্থা রয়েছে, আমার যেখানে প্রশিক্ষণ চলে সেই প্রশিক্ষণ কেন্দ্রের সমস্ত ছাত্রদের নিয়ে করা হয়। এই কারণে করা হয় যাতে করে বাচ্চাদের প্রগতি হয় এবং উন্নতি হয়, যাতে আগ্রহটা বাড়াতে পারে, সেই চেষ্টার একটা প্রয়াস বলতে পারেন। এই কারণে আমি আন্ত: ক্লাব যোগাসন প্রতিযোগিতা প্রতি বছর করে থাকি। এবছর আমার অষ্টম বর্ষ চলছে।
আর কত জেলা থেকে নাকি মানে
সাউথ 24 পরগনা থেকে বিভিন্ন জেলার বিভিন্ন জায়গা থেকে এসেছে।
কতজন স্টুডেন্ট এসছে?
আজকে এখানে উপস্থিত প্রায় 180 জনের মতো।
প্রথম পুরস্কার কী আছে?
প্রথম পুরস্কার যে হবে 1 থেকে 10 পর্যন্ত সবাইকে একটি করে মেমেন্টো দেওয়া হবে। আর তারপরে 1 থেকে 10-এ র্যাঙ্ক করার পর ফার্স্ট সেকেন্ড থার্ডকে নিয়ে ফাইনাল রাউন্ড হবে। ফাইনাল রাউন্ডে যদি কোয়ালিফাই করে তাহলে আমাদের আজকের পুরস্কার হবে smart cycle, champion of champion.
এই 50 কারা করেছেন?
স্পন্সার করেছেন আমাদের এই রায়দিঘি এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি এবং বিভিন্ন জুয়েলার্স দোকান থেকে, তারপর বিভিন্ন মেডিসিন সেন্টার থেকে আমাদের স্পন্সার করেছেন।
এই যোগাসন করলে কি হয়?
প্রথমত যোগাসন করলে এক নম্বর আমরা সবাই জানি যে শরীর সুস্থ থাকে, তার থেকেও বড় কিছু এখন আমাদের যোগা।
রায়দিঘি থেকে রাকেশ শেখের সাথে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.